4.5 বছরেরও বেশি সময় পর বাংলাদেশ জাতীয় স্টেডিয়াম আবার খেলাধুলার উপযোগী হলো, আবার সেখানে ফিরল ফুটবল। 4.5 বছর কিংবা 14.5 বছর কিংবা 24.5 বছরেরও বেশি সময় পর কি আবারও বাঙালির হৃদয়টা এখন ফুটবল ভালোবাসার আবাদের জন্য উপযুক্ত হয়ে উঠল? আবার কি সেইখানে ফুটবলের জন্য সেই উন্মাতাল ভালোবাসা ফিরছে? জাতীয় স্টেডিয়ামের এই প্রত্যাবর্তনের ম্যাচে বাংলাদেশ দল যেই ফুটবল খেলেছে, সেইখানে ভুটানের বিপক্ষে তারা শুধুমাত্র 2-0 গোলে জেতেনি, বরং কোটি কোটি মানুষের হৃদয়টাও জিতে নিয়েছেন এই হামজা, ফাহমিদুল, তপু বর্মনরা। ফলে বাংলাদেশের এই ফুটবলের সাম্প্রতিক যে জাগরণ, যে নবজাগরণ, যে পুনর্জাগরণ, সেই পুনর্জাগরণটা আরও একটু গতি পেল। আগামী 10 তারিখ সিঙ্গাপুরের বিপক্ষে যেই ম্যাচটা আবারও আমাদের এই জাতীয় স্টেডিয়ামে হবে, সেইখানটাতে যদি বাংলাদেশ এই পারফরমেন্সের রিপিটেশন দেখাতে পারে এবং এরকম একটা রেজাল্ট নিয়ে আসতে পারে, তাহলে নিঃসন্দেহে আমাদের এই পুনর্জাগরণ আরও তুমুল গতিতেই এগিয়ে চলবে। দেখুন, এই ম্যাচটা একটা প্র্যাকটিস ম্যাচ, এটা একটা ফিফা ফ্রেন্ডলি ম্যাচ। আপনি ম্যাচের রেজাল্ট বলতে পারেন যে খুব একটা গুরুত্বপূর্ণ না, কিন্তু বাংলাদেশের জন্য গুরুত্বপূর্ণ, সব দিক মিলেই গুরুত্বপূর্ণ। আমরা এইখানটাতে ফিফা র্যাঙ্কিংয়ে 183 নাম্বারে, ভুটানও 182 নাম্বারে, ওই নেক টু নেক একই। কিন্তু ভুটান আমাদের জন্য একটা দুঃস্বপ্নের নাম কেন না, 2016 সালে এই ভুটানের বিপক্ষে হারার পরে আমরা প্রায় 1.5 বছরের মতো আন্তর্জাতিক ফুটবল থেকে এক অর্থে আমরা নির্বাসনে ছিলাম। সো এখন যখন আমরা আবার একটা পুনর্বাসন প্রক্রিয়ার ভেতর দিয়ে যাচ্ছি, মানে ওই অর্থে পুনর্জাগরণ প্রক্রিয়ার ভেতর দিয়ে যাচ্ছি, তখন ভুটানের বিপক্ষে এই জয়টা কিন্তু একটা স্টেটমেন্ট ভিক্টরি। যেই ভিক্টরিটা আমরা ভারতের বিপক্ষে ম্যাচে আগের ম্যাচে পেতে পারতাম, সেটা আমরা পাইনি, কিন্তু এখন আমরা ভুটানের বিপক্ষে ম্যাচে পেয়েছি, সিঙ্গাপুরের বিপক্ষে ম্যাচটাকে ঘিরে তাই আশাটা আরো অনেক বড় হয়ে উঠছে। ম্যাচটা শুধুমাত্র একটা জয় নয়, আমি যদি কতগুলো ইনসিডেন্ট বা কতজন ফুটবলারের কথা আলাদা করে বলি তাহলে এই ব্যাপারটা বুঝতে পারবেন। ধরুন নাম্বার 1 হামজা চৌধুরী, যার সূত্র ধরেই আসলে ফুটবলের এই নবজাগরণ বাংলাদেশে। ইংলিশ প্রিমিয়ার লিগে খেলা একজন ফুটবলার, তিনি ওই দেশের মানে মানে বেড়ে ওঠা, তিনি বাংলাদেশের হয়ে খেলতে আসবেন এটা আসলে ভাবাই যায়নি একটা দীর্ঘ সময় ধরে। সো তিনি এসেছেন ভারতের বিপক্ষে ম্যাচটাতে, তার ইন্টারন্যাশনাল ফুটবলে ডেবু হয়েছে, সেই ম্যাচটাতেও তিনি দুর্দান্ত খেলেছেন, কিন্তু বাংলাদেশ ম্যাচটা জিততে পারেনি। আর এই ম্যাচটাতে দেশের মাটিতে হামজা ডেবু হয়ে গেল এবং দেখেন ম্যাচের 6 মিনিটের সময় তিনি গোল পেয়ে গেলেন। কর্নার উড়ে আসা একটা বলে, কর্নার থেকে উড়ে আসা বলটাতে তিনি যেই হেডের মাধ্যমে ছোবলটা দিলেন, তাতেই নীল হয়ে গেল ভুটানের রক্ষণ ও গোলকিপার। ওইখানটাতে সেই হেড ফেরানোর সামর্থ্য আর ছিল না। হামজা চৌধুরী গোল পেয়ে গেলেন বাংলাদেশের জার্সিতে তার সেকেন্ড ম্যাচেই। শুধুমাত্র প্রথম হাফটাই তিনি খেলেছেন, ভ্রমণ ক্লান্তির ব্যাপার রয়েছে, আগামী 10 তারিখের ম্যাচ রয়েছে, সবকিছু বিবেচনায় রেখে কোচ তাকে সেকেন্ড হাফটাতে আর খেলাননি, কিন্তু ওই 45 মিনিটে নিজের ক্লাসটা তিনি টাইম এন্ড এগেন বারবার বুঝিয়ে দিয়েছেন। আর যখন ওইরকম একটা গোল পেয়ে যান তখন সেটা নিঃসন্দেহে ফুটবল উন্মাদনায় একটা নতুন মাত্রা যোগ করবে।
নাম্বার 2 ফাহমিদুল। এই ফুটবলারটাকে নিয়ে কত বিতর্ক হয়েছে ভারতের বিপক্ষে ম্যাচের আগে, কেন তাকে দলে রাখা হয়নি, কেন সৌদি আরবে সেই ট্রেনিং ক্যাম্পে থাকা সত্ত্বেও কোচ তাকে ফাইনাল স্কোয়াডটাতে রাখলেন না, এই নিয়ে অনেক বিতর্ক টিতর্ক হয়েছে। এবং এই ম্যাচটাতে কিন্তু সেই ফাহমিদুলের ডেবু হয়ে গেল। কি অসাধারণ একটা ম্যাচ তিনি খেলেছেন। তিনিও 60 মিনিটসের মতো খেলেছেন, কিন্তু ওই সময়টাতে তিনি তার ক্লাসটা বুঝিয়ে দিয়েছেন, তার ওই ড্রিবলিংয়ে, তার ওই পেসে, তার ওই ট্রিকারিতে। এবং তিনি আসলে গোলটা পেতেই পারতেন। ফার্স্ট হাফে ওই যে 32 মিনিটের সময় তিনি যে শটটা নিয়েছিলেন লেফট সাইড থেকে লেফট উইংটা তো একেবারে পুরোপুরি নিজেরই করে নিয়েছেন, সেইখান থেকে গোল হতে পারতো। সেকেন্ড হাফের শুরুতে যেইভাবে ভুটানের একজন ফুটবলারকে টপকে গিয়ে তিনি হচ্ছে গিয়ে বিট করে ক্রসটা করেছিলেন, মুরসালিন শটটা নিয়েছিলেন, গোলটা হলে সেটা আরো অনেক বেশি পূর্ণতা পেত। মাঝখানে আমি দেখছিলাম যে তার ওই যে ট্রিকারি ব্যাক হিলে বল তিনি দিচ্ছেন, সতীর্থদের সঙ্গে বোঝাপড়ার জায়গাটাতে কিছু ঘাটতির জায়গাটা তো থাকবেই অবভিয়াসলি, এটা তো হচ্ছে গিয়ে মাত্রই তিনি শুরু করলেন, কিন্তু ক্লাসটা যে আছে ফাহমিদুলের সেইটা তিনি আসলে বুঝিয়ে দিয়েছেন, খুব ভালোভাবে বুঝিয়ে দিয়েছেন যে লেফট উইংয়ে তিনি বাংলাদেশ ফুটবলে দীর্ঘদিন আসলে সার্ভিস দিতে পারেন। নাম্বার 3 জামাল ভুঁইয়া। যে জামাল ভুঁইয়াকে গত ম্যাচটাতে ভারতের বিপক্ষে একাদশে রাখেননি কোচ হাবিয়ার কাবরেরা, কিন্তু সেই জামাল ভুঁইয়াকে এই ম্যাচে একাদশে রেখেছেন। এবং জামাল আমার কাছে মনে হয়েছে গত 2-1 বছরের মধ্যে বাংলাদেশের জার্সিতে এটা তার বেস্ট ম্যাচ খেলেছেন, যদিও তিনি শুধুমাত্র যে একটা হাফে খেলেছেন, তারপরেও খুব ভালো তিনি খেলেছেন। হামজা যে গোলটা দিয়েছেন ওই কর্নারটা ছিল জামালের, তিনি নিজেও গোল পেতে পারতেন। 38 মিনিটের সময় ওইটা তিনি একটা শট নিয়েছিলেন, ভুটানের ডিফেন্ডার, এটা একটা পুরো গোলটা তার সামনে আসলে ওপেন ছিল, ওই ডিফেন্ডারের গায়ে লেগে যায় আনফরচুনেটলি। কিন্তু এর বাইরে ওই যে লেট রান করা, বক্সে যাওয়াটা, সতীর্থদের সঙ্গে তিনি হচ্ছে গিয়ে যেইভাবে বোঝাপড়াটা, স্পেশালি হামজার সঙ্গে সেই মিডফিল্ডের ওই জায়গাটা, সবকিছু মিলে জামালের জন্য এটা আসলে খুবই খুবই ভালো একটা ম্যাচ গিয়েছে বলে আমার কাছে মনে হয়। সামিত সোম আর একটা কথা বলতে পারি, তিনি কানাডা থেকে এসেছেন মাত্র, তিনি গ্যালারিতে বসে খেলা দেখছিলেন এবং তিনি আসলে গ্যালারিতে মানে বক্সে বসে খেলা দেখছিলেন, কিন্তু তিনি এই ম্যাচে কোচ তাকে খেলাননি ভ্রমণ ক্লান্তিজনিত কারণে। আমরা আশা করছি যে সিঙ্গাপুরের বিপক্ষে ম্যাচে আরও একটা জেমকে কোচ কাবরেরা আসলে আনলিশ করবেন। বাংলাদেশ ওই ফার্স্ট হাফের পরে ধরেন হচ্ছে আমি তো এই যে কয়েকজনের কথা বা কয়েকটা ইনসিডেন্টের কথা বললাম, সেকেন্ড হাফেও কিন্তু বাংলাদেশ শুরুতেই আবারও গোল পেয়ে গেছে এবং সোহেল রানা এবার যে গোলটা পেয়েছেন সেইটাও বহুদিন মনে রাখার মতো বল, যে ভুটান আসলে খুব একটা ক্লিয়ার করতে পারেনি, একটা ক্লিয়ারেন্স থেকে তিনি বলটা পেয়ে গিয়ে ফার্স্ট টাচটা ডান পায়ে যেই টাচটা তিনি নিলেন সেইখানেই তিনি আসলে ওপেন করে ফেলেছিলেন তার বডিটা এবং বাম পায়ে এত ভালোভাবে বলটা তার চলে আসলো এবং এত ভালোভাবে তিনি সেটা কানেক্ট করলেন, এত ভালো একটা গোল হলো যে স্টেডিয়ামের দর্শক এবং টেলিভিশনের পর্দায় চোখ রাখা দর্শকরা সেই গোলটা নিঃসন্দেহে মনে রাখবে অনেকদিন। হ্যাঁ, অবভিয়াসলি এনার্জি লেভেল ড্রপ করেছে, এর পরবর্তীতে ভুটান কিছু চান্সও ক্রিয়েট করেছে একদম লাস্ট মোমেন্টে, ওই যে মানে তার আগেই হচ্ছে কি একটা ফ্রি হেডার ভুটান পেয়ে গিয়েছিল, সেইটাতে গোল হওয়া মানে হতেই পারতো। লাস্ট মোমেন্টে ইনজুরি টাইমে গিয়ে আমাদের গোলকিপার মিতুল বার্মা তিনি একটা সেভ করেছেন, ও 1-on-1 save করেছেন, ওইটার বিল্ড আপটাও ভুটানের খুব ভালো ছিল। কিন্তু ভাই আগে বাংলাদেশ হলে হতো কি, এইসব জায়গায় গোলটোল খেয়ে আমরা শেষ পর্যন্ত ম্যাচটা হয়তো বা না হারলেও ড্র করে ফেলতাম। আগেকার বাংলাদেশ হলে হতো কি, সোহেল রানার ওই শটটা হয়তো বাইরে চলে যেত, হামজার মতো ওরকম হেড করার মতো কেউ থাকতো না। কিন্তু এখনকার বাংলাদেশ ফুটবলে যে চেঞ্জটা আসছে, সেই চেঞ্জে রেজাল্টটা খুব গুরুত্বপূর্ণ। ভারতের বিপক্ষে ম্যাচটা আমরা ড্র করে ফিরেছি, সেইটা মন্দের ভালো রেজাল্ট, কিন্তু এই রেজাল্টটা যেইখানটাতে আমরা ভুটানকে হারিয়েছি, সেইটা একটা স্টেটমেন্ট রেজাল্ট হতে পারে বাংলাদেশের জন্য, আমাদের কনফিডেন্সের জন্য, আমাদের ফুটবলের নবজাগরণের জন্য। প্রায় 4.5 বছর পর জাতীয় স্টেডিয়ামে ফুটবল ফিরেছে, বাঙালির হৃদয়ে ফুটবলটা আবারও ফিরবে ওই আশাবাদ হামজা ফাহমিদুলরা খুব ভালো করে দেখাচ্ছেন। সামনের ম্যাচে আমরা হচ্ছে গিয়ে সামিত সোমদেরও আসলে দেখতে পাবো। সিঙ্গাপুরের বিপক্ষে ম্যাচটাতেও বাংলাদেশ খুব খুব ভালো খেলবে। এবং ম্যাচ শেষে যেটা সোহেল রানা বলছিলেন, এইটা আসলে আমাদের জন্য প্রস্তুতি ম্যাচ, আমরা আসলে প্রস্তুতিটা নিচ্ছি সিঙ্গাপুরের বিপক্ষে ম্যাচের জন্য। সেই ম্যাচেও এই বাংলাদেশকেই, এই দুর্দান্ত অজেয় বাংলাদেশকেই দেখা যাবে, সেই প্রত্যাশা তো আমরা করতেই পারি।